আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাটে। এটি বিশাল বড় একটি ঐতিহাসিক ছাগলের হাট। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে ছাগল কেনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ছাগলগুলোর কিন্তু বেচা বিক্রি চলছে। তো আপনাদেরকে দেখাবো আমরা কিছু ছাগল, খামার উপযোগী খাসি আইলন, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা করবে সেই তথ্যটা দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছাগলগুলো কিন্তু বেচা বিক্রি চলছে। ভাই এটা পাঠা না পাঠি?
কিনতেছে
ও কিনতেছেন, কত বললেন ভাই?
তিন হাজার,
দাম চাচ্ছে কত?
চার হাজার।
চার হাজার চাচ্ছে দর্শক, তিন হাজার দাম দিছে। এই যে ছাগলটার কথাবার্তা চলছে। ভাইটা পাঠা খাসি না আইলন?
আইলো আইলো।
আইলন মানে মেয়ে বাচ্চা। শুনলেন দর্শক, মেয়ে বাচ্চা। এই যে ছাগলটা চাচ্ছেন কত
দাম চাচ্ছি সাড়ে ছয়,
কিনা বেচা?
ছয় হাজার হলে বেশ।
ছয় হাজার হইলে কিনা বেচা হবে দর্শক। সাড়ে ছয় হাজার চাচ্ছে এই যে ছাগলটার। পরেরটা ভাই
ওইটা গাভিন ছাগল ভারী,
মানে গাব আছে, কত মাসের গাব আছে?
চার মাস,
কত চাচ্ছেন
চাচ্ছি দশ হাজার,
কিনা বেচা?
নয় হাজার।
নয় হাজার হইলে কিনা বেচা হবে। শুনলেন দর্শক যে গাব ছাগলটা নয় হাজার হইলে কিনা বেচা হবে। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ছাগলের কিনা বেচা চলছে। ভাই এটা খাসি না আইলন?
খাসি খাসি
খাসি, খাসি ছাগল দর্শক। কি জাতের ছাগল ভাই?
দেশি যাবে
দেশি। কত চাচ্ছেন কিনা বেচা?
নয় হাজার টাকা, সাড়ে আটের বিক্রি হবে।
সাড়ে আট। শুনলেন, নয় হাজার চাচ্ছে, সাড়ে আট হলে বিক্রি হবে। আর এই যে এই দুইটা ভাই,
এই দুটো খাসি,
এই দুইটা খাসি না আইলন?
টাকাটা হলো
আচ্ছা আচ্ছা, একটা খাসি একটা আইলন। শুনলেন আপনারা, দুইটা ছাগল বারো বাজার হাট থেকে। দুইটা কত চাচ্ছেন ভাই?
সাড়ে আট, এটা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, সাড়ে আট। সাড়ে আটেরটা কত হলে বিক্রি হবে আইলন?
এটা বিক্রি হবে আপনার পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশশো। আর ওই আইলন
এটা খাসি, এটা বিক্রি হবে আট হাজার হলে।
মানে এটা খাসি তাই তো? এইটা খাসি দর্শক আট হাজার, আর এটা আইলন পঁয়তাল্লিশশো, মানে চার হাজার পাঁচশো। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের কিন্তু কিনা বেচা চলছে বন্ধুরা। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ছাগলের দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা। এটা কত চাচ্ছেন কাকা?
আট হাজার।
আট হাজার। আর এটা সাত। এটা খাসি না আইলন? দুটোই খাসি, দুইটাই খাসি, একটা আট হাজার আর একটা ষাট হাজার।
দুইটা ছাগল আপনারা দেখলেন। লালটা কত হলে হবে কাকা? সাড়ে সাত। আর কালোটা সাড়ে ছয়। শুনলেন দর্শক, সাড়ে ছয়। বারোবাজার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম কিন্তু জানাচ্ছি। ছাগলের কেনা বেচা চলছে। এই যে সামনে চারটা। ভাইজান ভালো আছেন?
ভালো।
কতগুলো আছে আজকে ছাগল?
চারটে।
চারটা। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভালো না
ভালো না, বাজার পরিস্থিতি বলতেছে ভালো না, আপনারা শুনলেন। তো এই চারটা খাসি না হেলন ভাই?
হ্যালো হ্যালো।
চারটায় হেলন, চারটায় মেয়ে বাচ্চা। আর যদি দেখায় আপনাদেরকে দর্শক, চারটায় মেয়ে বাচ্চা। তো চারটা ভাই কত চাচ্ছেন?
চারটে আছে পনেরো হাজার।
পনেরো হাজার চাওয়া দাম। আর কিনা বেচা
সাড়ে চোদ্দ হলে বিক্রি।
সাড়ে চোদ্দ। শুনলেন দর্শক, সাড়ে চোদ্দ। ভাই বারো হাজার টাকায় হবে না ভাই?
না।
হবে না না? আপনারা শুনলেন, আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি খামার উপযোগী ছাগলের। বেশ আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। ছাগল দেখা দেখি কিনা বেচা চলছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাইটা কত চাচ্ছেন?
দাম ভাই চোদ্দ হাজার ভাই।
খাসি না হেলন?
হেলেন।
হেলন। দর্শক মেয়ে ছাগল চোদ্দ হাজার চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন ভাই?
বাজারটা নর্মাল,
একটু নর্মাল। কত হলে বিক্রি হবে?
তেরো হলে বিক্রি হবে।
তেরো। শুনলেন, বলতেছে বাজার একটু নর্মাল। এই যে ছাগলটা তেরো হাজার হলে কেনা বেচা হবে, তেরো হাজার। তো দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা বারোবাজার হাট থেকে দর্শক, ছাগলের কিন্তু কেনা বেচা চলছে, দেখালাম এত সময় ধরে। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।